এবারে নজর রাখছি কোচবিহারের দিকে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসভা স্থান পরিবর্তন। পূর্বে বলরামপুর এলাকার সভার প্রস্তুতি চললেও এখন নতুন ভেন্যু হিসেবে স্থির করা হয়েছে ঘুঘুমারি কদমতলার মাঠ। উল্লেখ্য, আপনাদের আবার একবার জানিয়ে রাখছি, আগামী তেরোই জানুয়ারি কোচবিহারে জনসভা করতে আসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার প্রস্তুতি চলছিল কোচবিহার জেলার বলরামপুর এলাকার একটি মাঠে। তবে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই জনসভার বলরামপুরের মাঠে আর হচ্ছে না, একথা জানিয়েছেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দে ভৌমিক। জনসভার স্থান পরিবর্তন করে নতুন জায়গা হিসেবে ঘুঘুমারি কদমতলার মাঠ ঠিক করা হয়েছে। বলরামপুরে হচ্ছেনা অভিষেকের জনসভা, কারণ আমরা সকলেই জানি তেরোই জানুয়ারি কোচবিহারে জনসভা করতে আসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর সেই মতোই একটা সভাস্থল ঠিক করা হয়েছিল, বলরামপুর সভাস্থল হিসেবে ঠিক করা হয়েছিল। তবে এবার এই মুহূর্তে যে খবর, এই যে আপডেট আপনাদের সামনে রাখছি, নতুন ভেন্যু ঠিক করা হয়েছে এবং সেই নতুন ভেন্যু হিসেবে ঘুঘুমারি কদমতলার মাঠটাকে বেছে নেওয়া হয়েছে নতুন ভেন্যু হিসেবে। কোচবিহারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসভার স্থান পরিবর্তন করা হয়েছে। পূর্বে বলরামপুর এলাকার সভার প্রস্তুতি চললেও এখন নতুন ভেন্যু হিসেবে স্থির করা হয়েছে ঘুঘুমারি কদমতলার মাঠ। সেখানেই পরিদর্শনে মাঠ পরিদর্শনে গেছেন বিশিষ্ট ব্যক্তিবর্গরা, তারা এই মুহূর্তে মাঠ পরিদর্শন করছেন, সেই চিত্র এখন দেখাচ্ছি আপনাদের। যে চিত্র আপনাদের দেখাচ্ছি সেটা ঘুঘুমারি কদমতলার মাঠে, সেখানে বিশিষ্ট ব্যক্তিবর্গরা তারা উপস্থিত হয়েছেন এবং উপস্থিত থেকে ভেন্যু ভেন্যু চেঞ্জ হওয়ার, ভেন্যু পরিবর্তন হওয়ার চিত্র, ভেন্যু চেঞ্জ করা হয়েছে এবং ভেন্যু চেঞ্জ করে মানে পরিবর্তন করে ঘুঘুমারি কদমতলার মাঠ করা হয়েছে এবং সেখানে বিশিষ্ট ব্যক্তিবর্গরা ইতিমধ্যেই মাঠ পরিদর্শনে উপস্থিত হয়েছেন। নতুন ভেন্যু ঘুঘুমারি কদমতলার মাঠ, এ বিষয়ে বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি রানা দাস। রানা, ঠিক কি কারণে এই ভেন্যু চেঞ্জ? রানা, শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যালো।
রানা, ঠিক কি কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই ভেন্যু পরিবর্তন করা হয়েছে?
হ্যাঁ দেখো, তোমাকে জানিয়ে রাখবো, আগামী তেরোই জানুয়ারি কোচবিহারে জনসভা করতে আসার কথা রয়েছে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, যার প্রস্তুতি কিন্তু চলছিল কোচবিহার জেলার বলরামপুর এলাকার একটি মাঠে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই জনসভা হচ্ছে না বলরামপুরে, যেটা জানা যাচ্ছে তার কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সভা যেখানে যে মাঠে হওয়ার কথা ছিল সেখানে কিন্তু যে সেখানে কিন্তু ছিল চাষের জমি, অর্থাৎ সেখানে যদি লোহার খুঁটি বানিয়ে মঞ্চ তৈরি করা হয় সেক্ষেত্রে কিন্তু একটা
ধন্যবাদ রানা। আপনাদের আবারও একবার জানিয়ে রাখছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় কোচবিহারে সভা করার কথা রয়েছে তেরোই জানুয়ারি, সেটা ভেন্যু হিসেবে বলরামপুরে করার কথা ছিল। তবে এই মুহূর্তে যে আপডেট আপনাদের জানাচ্ছি, নতুন ভেন্যু হিসেবে ঘুঘুমারি কদমতলার মাঠটাকে বেছে নেওয়া হয়েছে।